অন্নপূর্ণা হিমঘর এখানকার বেশ পুরনো যে লোনগুলো ছিল তার মধ্যে একটা, এবং যতগুলো বড় ফিনান্স আমাদের ছিল এখানকার মধ্যে উত্তর ত্রিপুরা জেলা, তার মধ্যে এটা একটা ফিনান্স ছিল আমাদের। তো সেটা প্রায় 2.90 crore আমাদের ফিনান্স ছিল। তারপর লেনদেন চলেছে বেশ কিছুদিন, ভালোই ছিল। তারপর ধীরে ধীরে এটা রুগ্ন হয়ে যেতে শুরু করে। তারপর আমরা যত রকম চেষ্টা ছিল সব কিছু আমরা করলাম ওটাকে রিভাইভ করানোর জন্য, কিন্তু কিছুতেই কিছু হলো না। তো শেষ পর্যন্ত আমরা সারফাইসি অ্যাক্ট যেটা আছে, বা ভারত সরকার যে সারফাইসি অ্যাক্ট আছে 2002-তে যেটা শুরু হয়েছিল, তো সেটার আন্ডারে আমরা 13(2) সেকশন বলে, সেই সেকশন অনুযায়ী আমরা 60 দিনে একটা নোটিশ দিয়েছিলাম। তারপর যা যা ফর্মালিটি আছে সেটা শেষ করে আজকের দিনে আমরা পুরো সম্পত্তিগুলো সমস্ত কিছু দখল করলাম এবং আমরা এটাকে সিল করে দিলাম ইউনিটটাকে। তারপর আমরা এটাকে আমাদের নিলামের যে পদ্ধতি আছে, সমস্ত নিয়মকানুন মেনে সেটা নিলাম আমরা করব। তো এটার মাধ্যমে আমরা একটা বার্তা জনগণের কাছে দিতে চাই, এই যে কাজগুলো আমরা করছি সেগুলো আমাদের ভালো লাগছে না, কারণ কারোর কাছ থেকে তার আয়ের উৎস কেড়ে নেওয়া বা তাদের বাসস্থান কেড়ে নেওয়া, এগুলো আমরা চাই না। সেই জন্য লোকে যদি আপনাদের মাধ্যমে সচেতন হয় বেশি করে, যে ব্যাংকের লোনটা নিয়ে ঠিকমতো সময় মতো ফেরত দেয়, নাহলে আমাদের এই পর্যায়ে যেতে হয়। তো সেই জন্য সবার কাছে আমরা বার্তাটা যেন পৌঁছে যায় যে ব্যাংকের লোন নিয়ে সেটা সময় মতো আপনারা পরিশোধ করুন, যাতে নাকি ব্যাংকের কারোর থেকে সম্পত্তিগুলো ক্রোক করতে না হয়। আজকে এখানে পুলিশ প্রশাসন থেকে আমরা খুব সাহায্য পেয়েছি, আমাদের এখানে ডিসিএম স্যার এসেছেন প্রশাসন থেকে, তো ওনারা সবাই মিলে প্রচুর সাহায্য আমাদেরকে করেছেন। তহসিলদার যারা আছেন তাদেরকেও আমরা ধন্যবাদ জানাচ্ছি ত্রিপুরা গ্রামীণ ব্যাংকের তরফ থেকে। তারা প্রশাসন, ব্যাংক কর্তৃপক্ষ, তারপর সমস্ত পুলিশ প্রশাসন মিলিয়ে আজকে আমরা পুরোটা কাজ আমরা সাফল্যের সঙ্গে শেষ করতে পেরেছি। সেজন্য সবাইকে আমরা ধন্যবাদ জানাচ্ছি এবং আমরা চাইব আগামী দিনে যেন ত্রিপুরা গ্রামীণ ব্যাংক এভাবে আমরা এগিয়ে যেতে পারি সবার সহযোগিতা। ধন্যবাদ।